যে রাস্তাঘাটে সর্বত্র তৃণমূলের বিরুদ্ধে মানুষের ক্ষোভ দেখতে পাচ্ছি, মানুষের মানুষ সমালোচনা করছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, এইটার কিন্তু একটা রিফ্লেকশন অন্ততপক্ষে এক্সিট পোল গুলো যদি সত্যি হয় তার একটা প্রকৃত প্রতিফলন ভোটের বাক্সেও আমরা দেখতে পাচ্ছি। বাম কংগ্রেস দু হাজার একুশ সালে যা ছিল তার থেকে তারা ভোট কিছুটা বাড়াচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে ভাবতে হবে যে একটা প্রোগ্রাম শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার দিয়ে জয় সম্ভব হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এই নির্বাচনে এক্সিট পোল যা দেখাচ্ছে সেই অনুযায়ী যদি ফলাফল আসে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সিরিয়াসলি ভাবতে হবে যে উনি রিজেকশন মোডে চলে গেছেন কিনা।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal. কাল একাধিক সংস্থার এক্সিট পোলের রিপোর্ট আমাদের সামনে এসেছে। কে বলছে কি কত আসন পাবে এক্সিট পোলে? রিপাবলিক ম্যাট্রিক্স বলছেন বিজেপি এই আসনে মানে এই বাংলাতে পেতে পারে একুশ থেকে পঁচিশটা আসন, টিএমসি পেতে পারে ষোলো থেকে কুড়িটি। শুধু তাই নয়, জন কি বাতের সমীক্ষায় উঠে এসেছে প্রায় এক্সাক্ট একই ফিগার, একুশ থেকে ছাব্বিশটা আসন পেতে পারে বিজেপি, বাংলায় টিএমসি পেতে পারে ষোলো থেকে আঠারোটি আসন। পরবর্তীকালে এবিপি এবং সি ভোটার যে সমীক্ষা করেছেন তা চমকে দেওয়ার মতো সমীক্ষা, তেইশ থেকে সাতাশটা আসন পেতে পারে বিজেপি এবং টিএমসি পেতে পারে তেরো থেকে সতেরোটি আসন। সিএনএক্স সিএনএক্স এর সমীক্ষায় বাইশ থেকে ছাব্বিশটি আসন পেতে পারে বিজেপি এবং টিএমসি পেতে পারে ষোলো থেকে কুড়ি। অন্যান্য যারা আছেন অর্থাৎ বাম কংগ্রেস বা অন্যান্য সহযোগী দল, সব সমীক্ষায় দেখা যাচ্ছে তারা জিরো থেকে এক বা শূন্য থেকে তিন, কোথাও আবার কোনো আসনই দেওয়া হয়নি এই অন্যান্য জোটের এই এই জোটের এই দলকে। পরবর্তীকালে টিভি নাইন করেছেন বিজেপি পেতে পারে সতেরো এবং টিএমসি পেতে পারে এই বাংলায় চব্বিশ। নিঃসন্দেহে একটু অন্যরকম একটা চিত্র আমাদের সামনে। নিউজ এইটিন নিউজ এইটিন করেছেন একুশ থেকে চব্বিশ হলো বিজেপি, আঠেরো থেকে একুশটি আসন পেতে পারে টিএমসি। জি নিউজ করেছেন বাইশ থেকে ছাব্বিশটা হতে পারে বিজেপি এবং টিএমসি হতে পারে চোদ্দ থেকে আঠেরো। তবে সব থেকে চমকে দেওয়ার মতো যে সমীক্ষা তা করেছে নিউজ টুডে এবং অ্যাক্সিস, যা ছাব্বিশ থেকে একত্রিশটা আসন বরাদ্দ হয়েছে বিজেপির জন্য এবং তৃণমূলের জন্য বরাদ্দ এগারো থেকে চোদ্দ এবং অন্যান্য আদার্স শূন্য থেকে দুই। একাধিক সংস্থার এই এক্সিট পোল আপনি নিঃসন্দেহে স্ক্রিনের বাদিকেও দেখতে পাচ্ছেন। কিন্তু এই এক্সিট পোল নিয়ে কি ভাবছেন রাজনৈতিক বিশ্লেষকরা, কতটাই বা নির্ভুল? সত্যি কি এই এই বাতাবরণ যদি থাকে বাংলা, এই যদি আভাস পাওয়া যায়, ফাইনাল রেজাল্টেও কি সেই জিনিসই রিফ্লেক্ট হবে, প্রতিফলিত হতে পারে? এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। বাংলার এই এক্সিট পোল আমরা যখন দেখছিলাম, একাধিক জায়গা শুধু নয়, প্রায় সব জায়গাতেই বলা হয়েছে বিজেপি সংখ্যাগরিষ্ঠ পেয়ে একটা ভালো জায়গায় এই বাংলা রেজাল্ট করছে, অর্থাৎ ধরাশায়ী তৃণমূল। কতটা সহমত এবং কিভাবে পুরো বিষয়টা আপনি দেখছেন?
দেখো তো, দিনের শেষে তো আমি তো একজন অধ্যাপক এবং একেবারে রিটায়ারমেন্টের কাছে আসা অধ্যাপক।
আমি তোমাকে খুব পরিষ্কার করে বলছি, এক্সিট পোলে কিন্তু সাইন্টিফিক কোনো ভিত্তি নেই। আমরা করি বছরকে বছর, এবং এটা আমি বাই হার্ট বিশ্বাস করি, এটা চর্চার পার্ট। মানে কি হতে পারে, রাজনীতি তো আলাপচারিতার বিষয়, রাজনীতি হলো একটা ভাষ্য, ডিসকোর্সও বটে। কেবলমাত্র ভোট দিলাম, ক্ষমতায় থাকলাম, তার বাইরেও রাজনীতি হলো চর্ মানে গণতন্ত্র হলো চর্চারও বিষয়। ফলে সেই জায়গা থেকে তুমি যদি বলো, তাহলে যেভাবে প্রকৃতি বিজ্ঞানের মানে একটা মানে বিজ্ঞান ধর্মী আমরা বলি, যেমন দুই অণু হাইড্রোজেন এক অণু অক্সিজেন মিলে জল হয়, এটা পশ্চিমবাংলাতেও হয়, দিল্লিতেও হয়, আসামেও হয়। কিন্তু এমন কোনো সাইন্টিফিক ভিত্তি ওপিনিয়ন পোল বা এক্সিট পোলে নেই, এটা তোমার দর্শককে প্রথমেই প্রথমেই বলে নিতে চাই। তাহলে এটা কি এক্সিট পোল বা ওপিনিয়ন পোলটা কি? এক্সিট পোলটা বেসিক্যালি হলো যে বুথ যারা মানে শ্রমিক মানে যারা ভোট দিয়েছেন তাদের মতামতের ভিত্তিতে একটা অনুমান করা হয় যে কোন দল জিততে পারে। আমি আবারও বলছি, সমস্ত রাজনৈতিক দলের কর্মীদেরকে অনুরোধ করব, এক্সিট পোলের আউটকাম দেখে অর্থাৎ ফলাফল দেখে আপনারা হতাশ হবেন না, উল্লসিত হবেন না। আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে চার তারিখ পর্যন্ত। ফলে এমন কোনো পণ্ডিত ভারতবর্ষ বা পশ্চিমবাংলায় নেই যিনি এক্স্যাক্টলি বলে দিতে পারেন এক্সিট পোল কি হবে। এই নির্বাচনের আগে পাঁচটা রাজ্যে যখন উপনির মানে রাজ্যে বিধানসভা নির্বাচন হলো, তখন ছত্তিশগড়ে পরিবর্তন হতে পারে এটা কার্যত কেউই বলতে পারেনি, কিন্তু আমরা দেখলাম ছত্তিশগড়ে কংগ্রেসের থেকে হাত বদল হয়ে বিজেপি দখল করলো। ফলে এটা কিন্তু এক্সিট পোলে আসেনি, ওপিনিয়ন পোলেও আসেনি। দু হাজার চার সালে শাইনিং ইন্ডিয়া স্লোগান দিয়ে বিজেপি ক্ষমতায় মানে আসবার জন্য প্রস্তুত নিয়েছিল। সমস্ত ওপিনিয়ন পোলগুলো, এক্সিট পোলগুলো বিজেপি আবার ক্ষমতায় আসবে, আবার অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী হবেন দেখানো হয়েছিল, কিন্তু ভুল প্রমাণিত হয়েছে। এবং সেবারও কিন্তু দেখানো মানে আমরা দেখেছি একশো আটত্রিশটা আসন বিজেপি পেয়েছিল। ফলে এক্সিট পোল সম্পর্কে আমি আবারও সতর্কবাণী করছি যে আপনারা যা দেখেছেন একটা অনুমান করার চেষ্টা মাত্র, এটা বাস্তবে মিলতেও পারে, কখনো একশো শতাংশ মেলে, কখনো একেবারে একশো শতাংশ ব্যর্থ হয়। ফলে এটার জন্য আপনারা কিন্তু নির্ভর করে ভরসা করে আপনারা থাকবেন না। দ্বিতীয় যে বিষয়টা, যে এই এক্সিট পোলগুলো যদি আমরা সত্যিই একটা রাজনৈতিক ম্যাপিং করার চেষ্টা করি, তাহলে যদি এক্সিট পোলটাকে ধরে এবার ম্যাপিং করা বা পলিটিক্যাল ডিসকোর্সটা কি বেরোচ্ছে, তাহলে আমরা বলবো যে পশ্চিমবাংলায় কিন্তু তৃণমূল বিরোধিতার প্রশ্নে যে হাওয়াটা, বারবার আমি তোমাকে বলেছিলাম যে রাস্তাঘাটে সর্বত্র তৃণমূলের বিরুদ্ধে মানুষের ক্ষোভ দেখতে পাচ্ছি, মানুষের মানুষ সমালোচনা করছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তৃণমূল সরকারকে। এইটার কিন্তু একটা রিফ্লেকশন অন্ততপক্ষে এক্সিট পোলগুলো যদি সত্যি হয়, তাহলে বলতে হবে যে রাস্তাঘাটে মানুষ যে ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছিল তৃণমূল সরকারের বিরুদ্ধে, তার একটা প্রকৃত প্রতিফলন ভোটের বাক্সেও আমরা দেখতে পাচ্ছি। এটা হলো একটা। দ্বিতীয় যেটা, সেটা হলো আমরা খুব পরিষ্কার করে দেখতে পাচ্ছি বাংলার ক্ষেত্রে, আমি সর্বভারতীয়টা পরে আসছি, বাংলার ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছিলাম যে একটা পোলারাইজেশন হচ্ছে। অর্থাৎ প্রথম থেকে যদি তুমি দেখো তাহলে একটার পর একটা ইস্যু এসেছে, মূলত মানে ভোটটাকে হিন্দু এবং মুসলিম এই দুইটা ভাগে ভাগ করার তার একটা প্রবণতা কিন্তু এই ফলাফল থেকে স্পষ্ট। অর্থাৎ দুটো শিবির মূলত এক্সিট পোল দেখাচ্ছে বিজেপি আর তৃণমূল কংগ্রেসের মধ্যে আসন ভাগ হয়ে যাচ্ছে, ভোট ভাগ হয়ে যাচ্ছে, সেটা মাত্রাগত তফাৎ, কেউ বেশি কেউ কম। সি ভোটার যে যতটা বেশি দেখিয়েছে, অ্যাক্সিস মাই ইন্ডিয়া যতটা বেশি দেখিয়েছে, অন্যরা ততটা দেখায়নি, কিন্তু বেশিরভাগই বিজেপিকে এগিয়ে রেখেছে বা ভোট শেয়ারে তৃণমূল বিজেপি সমান রেখেছে। এর কারণটা হলো মানে পরিষ্কার পোলারাইজেশনের রাজনীতির প্রকট উপস্থিতি দেখেছি আমরা। আমরা রাম মন্দির যখন উদ্বোধন হলো তখন থেকেই বিজেপিকে হিন্দুত্ব, হিন্দুর জায়গা থেকে ভক্তদের নিয়ে যাওয়া অযোধ্যায়, পাড়ায় পাড়ায় রাম মন্দির কে কেন্দ্র করে, মানে রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে প্রচার আমরা বিজেপি দেখেছিলাম। তারপরে যখন সতেরোই এপ্রিল যখন ইয়ে রামনবমী উৎসবকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিশেষ গোষ্ঠীকে সামনে রেখে বললো মানে দাঙ্গা এরা করবে, অমুক করবে, বিজেপিকে দাঙ্গাবাজ ইত্যাদি বললো, মানে একটা পরিষ্কার মুসলিম অ্যাপিচমেন্টের জায়গা কিন্তু আমরা সেই সময় সমালোচনা করেছিলাম আপনার মধ্যে। তারপরে সিএ চলে আসলো, সিএ যখন চলে আসলো, সিএ কে কেন্দ্র করে বিজেপি হিন্দুত্বের জায়গা থেকে রাজনীতি, আর মমতা বন্দ্যোপাধ্যায় সিএ এর সাথে এনআরসি কে যুক্ত করে মুসলিমদেরকে ভয় দেখানোর রাজনীতি আমরা পরিষ্কার দেখতে পেলাম। এর এর পরে যদি তুমি লক্ষ্য করো, তার পর পরবর্তী পর্যায়ে কিন্তু রাম রামকৃষ্ণ মিশন, ভারত সেবা সংঘ বা ইসকনকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য এবং তারপরে বিজেপি বা নরেন্দ্র মোদীর সেটাকে তীব্র আক্রমণ করা, তার মধ্যে দিয়েও একটা হিন্দু মুসলিমের বিভাজনের রাজনীতি কিন্তু স্পষ্ট দেখা গেছে। তার আগে সন্দেশখালীতে যে নির্যাতন মহিলাদের উপর হয়েছিল, সেটা কেবল মহিলাদের নির্যাতন না, শাহজাহান নামটা এসছে, শাহজাহানকে কেন্দ্র করে মুসলিম ভোটের পোলারাইজেশন একদিকে, আরেকদিকে হিন্দুরা কতটা নিপীড়িত অত্যাচারিত এটা তুলে ধরা হয়েছে। ফলে তুমি বুঝতেই পারছো। এবং শেষ পর্যায়ে এসে ওবিসি রিজার্ভেশনকে নিয়ে, ওবিসি রিজার্ভেশনে প্রধানমন্ত্রী আসরে নামেন, প্রধানমন্ত্রী পরিষ্কার করে বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের ভোট পাওয়ার জন্যই ওবিসি সংরক্ষণের ব্যবস্থা করেছে, অর্থাৎ ওবিসিদের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে মুসলমানদের। তার কারণ এর ফলে কিন্তু হয়েছে হিন্দু যারা প্রকৃত ওবিসি তাদেরকে বঞ্চিত করা হয়েছে। এই অভিযোগে মানে কার্যত হিন্দুরা বঞ্চিত, এসসি এসটি ওবিসি হিন্দুরা বঞ্চিত হচ্ছে পশ্চিমবাংলায়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংকের রাজনীতির জন্য মুসলমানদের সংরক্ষিত করেছে, চুরানব্বই শতাংশ মুসলমান ওবিসির অন্তর্ভুক্ত। ফলে ওবিসি রিজার্ভেশনকে মানে বিরোধিতা করে বা কলকাতা হাইকোর্টের রায়ে যখন ওবিসি বাতিল করে দেওয়া হয় পাঁচ লক্ষের বেশি ওবিসি তালিকাভুক্তদের, তাকে কেন্দ্র করে কিন্তু যে রাজনীতি আমরা দেখেছি সেখানেও কিন্তু একটা পোলারাইজেশন রাজনীতি। ফলে এই যে এক্সিট পোল যদি চার তারিখে সত্যি হয় তাহলে বুঝতে হবে হাই পোলারাইজেশনের রাজনীতি হয়েছে। কিন্তু থার্ড যে বিষয়টা, যে এই এক্সিট পোল পরিষ্কার করে বাম কংগ্রেস দু হাজার একুশ সালে যা ছিল তার থেকে তারা ভোট কিছুটা বাড়াচ্ছে, অর্থাৎ ফাইভ পার্সেন্ট ভোট বাড়ছে। আসন তেমন না বাড়লেও ভোট ফাইভ পার্সেন্টের মতন বাড়ার সম্ভাবনা এক্সিট পোলগুলো দেখাচ্ছে। এই ভোটটা কার? বেশিরভাগ এক্সিট পোলের বক্তব্য হচ্ছে যে রায়গঞ্জ থেকে আমরা যদি মানে কৃষ্ণনগর পর্যন্ত দেখি তাহলে বামেদের বামেরা কিছুটা মুসলিম ভোট, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোটটা পাওয়ার সম্ভাবনাই এক্সিট পোলের যারা করেছেন তারা বলছেন। আর দক্ষিণবঙ্গের গুলোর ক্ষেত্রে হিন্দু ভোট পাওয়ার সম্ভাবনা, অর্থাৎ বামেদের ভোটটাও কিন্তু হিন্দু মুসলিমের জায়গা থেকে হয়েছে। মানে উত্তরবঙ্গে বামেরা মুসলিম ভোট কেটে বিজেপির কিছুটা সাহায্য হয়েছে, আর দক্ষিণবঙ্গের দমদম থেকে শুরু করে যাদবপুর বা শ্রীরামপুরের মতো কনস্টিটিউয়েন্সিতে হিন্দু ভোটের একটা বড় পোল বা একটা অংশ তারা পাওয়ার ফলে বিজেপি বহু জায়গায় কিন্তু পরাজিত হতে পারে, এরকম একটা সম্ভাবনা এক্সিট পোল বলছে। ফলে বামেদের উত্থানে কিন্তু উত্তরবঙ্গে তৃণমূলের ক্ষতিগ্রস্ত হচ্ছে, দক্ষিণবঙ্গে বিজেপি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং এটা ঠিক যে বামেদের একটা উত্থান দু হাজার একুশের থেকে অন্তত ভোট পার্সেন্টেজের দিক থেকে স্পষ্ট ধরা পড়ছে। এইবার যে প্রশ্নটা ইম্পর্টেন্ট, যে তৃণমূল কংগ্রেসের তাহলে মানে এক্সিট পোল কি, যদি প্রবণতাটা দেখি তাহলে তৃণমূল কংগ্রেসের সমর্থনের ভিত্তিটা কি ছিল? বেশিরভাগ এক্সিট পোল যারা করেছেন তাদের সাথে যতটুকু আমার কথাবার্তা হয়েছে তাতে খুব পরিষ্কার যে লক্ষ্মীর ভান্ডারটা কিন্তু একটা মহিলাদের ভোট ব্যাংকটা তৃণমূল অ্যাসিওর করতে পেরেছে অনেকাংশেই, আর মুসলিম ভোট দক্ষিণবঙ্গে কিন্তু এবং উত্তরবঙ্গেও মুসলিম ভোটের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। তাহলে এবার তুমি আমায় প্রশ্ন করবে যে বিজেপির ভোট ব্যাংক তাহলে কোর ভোট ব্যাংক কি ছিল? এই এক্সিট পোল যদি দু হাজার মানে চার তারিখে মানে প্রমাণিত হয় সত্য, তাহলে বলবো O B C, schedule caste, schedule tribe ঢেলে বিজেপিকে ভোট দিয়েছে, এমনই প্রবণতা পাওয়া যায়। তার সাথে সাথে এবার আরবান মানে দু হাজার একুশে যারা লিবারাল হিন্দু ছিল তারা কিন্তু মানে বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে ভোট দিয়েছিল, নো ভোট টু বিজেপির ক্যাম্পেইনে যারা ছিল। এবার নো ভোট টু বিজেপি যারা লিবারাল মনের মানুষ তারাও মানে কিন্তু তৃণমূলকে আটকানোর জন্য, তৃণমূলকে হারানোর জন্য কিন্তু বিজেপিকে ভোট দিয়েছে। ফলে লিবারালদের একটা অংশের ভোট কিন্তু এবার বিজেপি পেয়েছে। তাহলে সব মিলে ভোট ব্যাংকের কি চিত্র, এক্সিট পোল যারা করেছেন তারা কি পাচ্ছেন? তারা বলছেন যে ভাই মুসলমানদের যে ভোট সেটা দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস প্রতি একশো জন সংখ্যালঘু মুসলিমদের মধ্যে একানব্বই জনের সমর্থন পেয়েছিল।
এবার কি পাচ্ছে? এবার বলছে যে না, এতটা পাচ্ছে না। এবার বাহাত্তর থেকে পঁচাত্তর জন মুসলিম তৃণমূলকে সমর্থন করছে, তার মানে একটা মুসলিমদের মধ্যে একটা স্প্লিট হচ্ছে। এবং এই ভোটটা কোথায় যাচ্ছে? এক্সিট পোল যারা করছেন তারা বলছেন সরাসরি মানে তৃণমূলের থেকে বাম কংগ্রেসের দিকে এই মুসলিমদের একটা অংশ ভোট যাচ্ছে। দ্বিতীয় যেটা, যে হিন্দুদের ভোটটা কোথায় যাচ্ছে? দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে প্রতি একশো জন হিন্দু ভোটারের মধ্যে চুয়ান্ন জন হিন্দু ভোটার, তার মধ্যে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, ওবিসি মূলত ছিল, যারা বিজেপিকে সমর্থন করেছিল। চুয়ান্ন জন, একশো জনের হিন্দু ভোটারের মধ্যে চুয়ান্ন জন বিজেপিকে সমর্থন করেছিল একুশ সালের বিধানসভায়। এবার কিন্তু সেটা বেড়ে বাষট্টির মতন হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছে এক্সিট পোল যারা করেছেন। অর্থাৎ প্রতি একশো জন হিন্দুর মধ্যে বাষট্টি জন হিন্দু বিজেপিকে সমর্থন করছে বলেই এক্সিট পোলের যারা কাজ করেছেন তারা তারা বলছেন। তাহলে এবার প্রশ্নটা হচ্ছে যে দুটো দুটো কোম্পানি খুব এক্সট্রিম লেভেলে বিজেপির জয়কে দেখাচ্ছে, এটা কি আপনি সমর্থন করেন? আমি সমর্থন করি না। বিজেপি কে দেখাচ্ছে এক্সট্রিম ভালো রেজাল্ট হতে পারে সি ভোটার, আর বিজেপির ভোট বেশি ভালো হতে পারে দেখাচ্ছে অ্যাক্সিস মাই ইন্ডিয়া।
হুম
আমি মনে করি যে রিয়ালিটি কিন্তু ইন বিটুইন, অর্থাৎ যেটা খুব পরিষ্কার করে বললে আমি মনে করি যে তৃণমূল কংগ্রেস কুড়ি থেকে বাইশটা আসন পাওয়ার মতন জায়গায় আছে, আর বিজেপিও কিন্তু একই সংখ্যক বিশ থেকে বাইশের রেঞ্জের মধ্যে পাওয়ার, মানে একটা ইকুয়াল ডিস্ট্রিবিউশনের সম্ভাবনাই আমি দেখতে পাচ্ছি। ইকুয়াল অর্থাৎ আসন সংখ্যা ইকুয়ালি ডিস্ট্রিবিউট হতে পারে, আর বাম কংগ্রেসের একটার থেকে দুটো আসন তারা পেতে পারেন, এই সম্ভাবনাই আমি দেখতে পাচ্ছি। ভোট পার্সেন্টেজের জায়গা থেকে আমি কি দেখছি? পশ্চিমবাংলাতে আমি ভোট পার্সেন্টেজের জায়গা থেকে আমি তেতাল্লিশ পার্সেন্টের মতন ভোট তৃণমূল কংগ্রেসের জায়গা মানে পেতে পারে বলে মনে করছি। আমি একচল্লিশ পার্সেন্ট ভোট বিজেপি পেতে পারে বলে মনে করছি। আমি মনে করছি যে চোদ্দ পার্সেন্টের মতন ভোট বাম কংগ্রেস জোট পেতে পারে এবং আইএসএফ এক পার্সেন্টের কম ভোট পাবে বলেই আমি মনে করছি। ফলে যে এক্সট্রিম ভাবে দুটো সংস্থা ভোট মানে আসন দেখিয়েছে, ভোট পার্সেন্টেজ দেখিয়েছে, তার মধ্যে মাই অ্যাক্সিস এর যে ভোট পার্সেন্টেজ সেটা ছেচল্লিশ পার্সেন্ট বিজেপি পেতে পারে। আমি মনে করি না বিজেপি ছেচল্লিশ পার্সেন্ট ভোট পাবে। একইভাবে তৃণমূল কংগ্রেসের ভোট পার্সেন্টেজ চল্লিশ পার্সেন্টে তারা নামিয়ে দিয়েছে। আমার মনে হয় ছয় পার্সেন্টের ডিফারেন্স হওয়ার সম্ভাবনা কম। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে ভোট পার্সেন্টেজের এক পার্সেন্টের ডিফারেন্সই হওয়ার সম্ভাবনা থাকছে। পশ্চিমবাংলায় এক থেকে দেড় পার্সেন্টের ডিফারেন্স থাকার সম্ভাবনা থাকছে। কিন্তু একই সাথে তোমাকে পরিষ্কার করে বলতে চাই যে এক্সট্রিম লেভেলে যারা মানে তেইশ থেকে সাতাশ দেখাচ্ছেন বা যারা দেখাচ্ছেন হলো মানে তারও বেশি দেখাচ্ছেন যে এটা বিজেপি পেতে পারে পশ্চিমবাংলায়। আর তৃণমূলকে যারা প্রায় এগারো থেকে সতেরো বা তেরো থেকে সতেরো দেখাচ্ছেন, এত ডিফারেন্স কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। আমি মনে করি লড়াইটা হাড্ডাহাড্ডি আছে, আসনের দিক থেকেও হাড্ডাহাড্ডি আছে এবং ভোট পার্সেন্টেজের দিক থেকেও হাড্ডাহাড্ডি আছে। আর পার্সেন্টেজ অফ ভোট শেয়ারিং এর দিক থেকে লেফট কংগ্রেসের একটা যে উত্থান, সেটা কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি।
এখানে একটা প্রশ্ন নিঃসন্দেহে আসবে, ভোটের আগে মমতা ব্যানার্জির একাধিক সভা, পদ পদযাত্রা, এই বয়সে উনি আট কিলোমিটার বারো কিলোমিটার একাধিক জায়গায় হেঁটেছেন। তুলনায় বিজেপির কেন্দ্রে সরকার থাকা সত্ত্বেও এই রাজ্যে এজেন্ট নেই, সংগঠন নেই, অনেক কিছু বিজেপির সমালোচনা অনেকে করা হয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে যদি এই এক্সিট পোলের আশি শতাংশ সত্যি হয়, তাহলে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির কাছে এই রেজাল্টটা কতটা ধাক্কার হতে পারে?
বিরাট ধাক্কা। আমি তোমায় বলছি, যদি মানে সমান সমান রেজাল্ট হয়, কারণ এই মানুষ তো বুঝতে চাইবে না।
হ্যাঁ,
দু হাজার একুশে নির্বাচনের পরে বিজেপি প্রায় শুয়ে পড়েছিল।
হুম,
তুমি লক্ষ্য করেছো যে কলকাতা কর্পোরেশন, তারপরে একশোর উপর পুরসভা নির্বাচন, তারপরে বিভিন্ন উপনির্বাচনে, এমনকি সাগরদিঘি নির্বাচনে বাম কংগ্রেস জোটের অবস্থা দৃঢ় হয়েছিল, বিজেপি তৃতীয় স্থানে বহু জায়গায় গিয়েছিল। সেইখান থেকে এবং মানে দু হাজার তেইশের ডিসেম্বর পর্যন্ত বিজেপির অবস্থান খুব ভালো ছিল না। ফলে সন্দেশখালীর একটা সিঙ্গেল ইস্যু, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখো দুটো তিনটে বিষয় মানুষকে কিন্তু মানে আঘাত করেছিল। একটা হলো যে এই যে ধারাবাহিকভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা বিচারকদের সম্পর্কে বলা, আদালত সম্পর্কে অবমানকর কথাবার্তা বলা, এইটা কিন্তু মানুষ মেনে নেয়নি। যেমন করে মানুষ মেনে নেয়নি রামকৃষ্ণ মিশনের মতন প্রতিষ্ঠান সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায় ওই ধরনের উক্তি, বা ভারত সেবা সংঘ সম্পর্কে উক্তি, বা ইসকন সম্পর্কে উক্তি। একইভাবে নন গভর্নেন্সের প্রশ্নটা আসছে। এই নির্বাচনটা মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইটা কিন্তু কি করেছে? মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার ছবি তা নিয়ে প্রচার করেছে।
বাংলা বিরোধীদের বিসর্জন ক্যাপশন যদি বলেন, মানে বিজেপি, রাইট,
মানে আমি তোমায় বলছি, হ্যাঁ মানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের জায়গা থেকে যদি তুমি দেখো, সরকার কি গভর্নেন্স দিতে পেরেছে? কেন স্কুলগুলোতে মানে স্কুল কলেজের বিশ্ববিদ্যালয়ে সর্বত্র অব্যবস্থা কেন? বিভিন্ন দপ্তর, রাজ্য সরকারের যে চুয়াল্লিশটা দপ্তর আছে, প্রত্যেকটা মৎস্য দপ্তর হতে পারে, হোম মিনিস্ট্রি হতে পারে, কার্যত সবগুলো দপ্তর মুখ থুবড়ে পড়েছে। মানে সরকারি ব্যবস্থাটাই মুখ থুবড়ে পড়েছে। পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষের উপর কর্মহীন মানুষ, মানে ইয়ে শূন্য পদ হওয়ার পরে সেগুলো পূর্ণ পূরণ করা হয়নি। পুলিশের মধ্যে যে দলীয়করণ আর সর্বত্র দুর্নীতি, একশো দিনের কাজ থেকে শুরু করে রেশন দুর্নীতি থেকে শিক্ষক দুর্নীতি, মানুষের ত্রাহি ত্রাহি রব। সরকার যে গভর্নেন্স না দিলে, মানে এই রেজাল্টটা যদি ওপিনিয়ন এক্সিট পোল অনুসারে যদি রেজাল্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আসে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভাবতে হবে যে একটা প্রোগ্রাম শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার দিয়ে জয় সম্ভব হবে না, তার বাইরে গিয়েও আপনাকে গভর্নেন্সের ইস্যুটা অ্যাড্রেস করতেই হবে। যে লোকটা লক্ষ্মীর ভান্ডার পেয়েছে সে দেখতে পাচ্ছে তার রাস্তাটা হয়নি, কারণ পুরসভাকে যখন বলছে, পুরসভা বলছে আমার কাছে টাকা নেই। যে যে মেয়েটা কন্যাশ্রী পেয়েছে সে মেয়েটা দেখছে যে তার মানে স্কুলের শিক্ষক নেই, শিক্ষক নিয়োগ হয়নি। যে মানুষটা মনে করো লক্ষ্মীর ভান্ডার পেয়েছে সে দেখতে পাচ্ছে যে পানীয় জল তার বাড়িতে ঢোকেনি।
ফলে কেবলমাত্র তুমি লক্ষ্মীর ভান্ডারে কিছু টাকা ট্রান্সফার করলে আর সমস্ত জায়গায় নন গভর্নেন্স, মানুষকে পরিষেবা দিতে পারলে না, স্কুল কলেজে শিক্ষক নেই, রাস্তাঘাট ঠিক মতন নেই, আগে ষোলো সাল পর্যন্ত রাস্তাঘাট যেগুলো করেছে সেগুলো সংরক্ষণ তুমি করতে পারছো না, নতুন করে ইন্ডাস্ট্রি নেই, চাকরি নেই, শয়ে শয়ে মানুষ, শয়ে শয়ে যুবক রাজ্য থেকে বেরিয়ে চলে যাচ্ছে। এই প্রশ্ন, এই এবং সঙ্গে দুর্নীতি, এবং তৃণমূল কংগ্রেসের স্থানীয় স্তরে শেখ শাহজাহানের মতন সমস্ত উদ্ধত নেতারা, এই সব মিলে তৃণমূল কংগ্রেস, এই প্যাকেজটাই কিন্তু তৃণমূল কংগ্রেসের জন্য ভয়ঙ্কর। মানে ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এই নির্বাচনে এক্সিট পোল যা দেখাচ্ছে সেই অনুযায়ী যদি ফলাফল আসে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সিরিয়াসলি ভাবতে হবে যে উনি রিজেকশন মোডে চলে গেছেন কিনা, অর্থাৎ মানুষ কি মনস্থির করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার অপসারণ করবে যদি এক্সিট পোল আসে। আবারও বলছি, এক্সিট পোল কোনো ধ্রুব সত্য বিষয় নয়, এটা কখনো মেলে কখনো মেলে না, এটার উপর ভিত্তি করে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত নেওয়ার অবস্থায় নেই। কিন্তু যদি মানে অনুমান করা হচ্ছে যদি এক্সিট পোল কাছাকাছি রেজাল্ট হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন ব্যবস্থা নিয়ে কিন্তু সিরিয়াস প্রবলেম, সিরিয়াস কোশ্চেন আসবে এবং দল টিকিয়ে রাখা, দল আগামী দিনে টিকিয়ে রাখা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব নিয়ে প্রশ্ন যেমন উঠবে দলের মধ্যে, তেমনিভাবে যারা যুব, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে যুবা, তারা দলের মধ্যে আরো প্রতিষ্ঠা পাবে এবং দলটা আদৌ টিকে টিকে থাকবে কিনা এই প্রশ্নটাও কিন্তু একই সাথে থাকবে। ফলে এক্সিট পোল অনুসারে যদি রেজাল্ট আসে, রাজ্য রাজনীতিতে তার প্রভাব মারাত্মক লেভেলে পড়বে। এবং একই সাথে তোমায় বলছি যে বিরোধী দল হিসেবে বিজেপি যদি মানে কুড়ি বাইশটা আসন কম পায়, তাহলে বুঝতে হবে যে জন মানুষের মধ্যে যে ক্ষোভ ছিল বিজেপি সেটাকে এনক্যাশ করতে পারেনি, দল হিসাবে সেটা বিজেপির জন্য ব্যর্থতা হবে। এবং একই সাথে সারা দেশে ক্ষমতায় আসার পরেও রাজ্যে যদি বিজেপি ভালো রেজাল্ট না করে, অর্থাৎ এক্সিট পোল অনুসারে রেজাল্ট না হয়, তাহলে কিন্তু বিজেপি নেতৃত্বও কিন্তু প্রশ্নের মুখে পড়বে।
অবশ্যই নিঃসন্দেহে দুই দিকের দুই নেতৃত্ব প্রশ্নের মুখে পড়বে, দুই নেতৃত্বের উত্তর পাবেন চৌঠা জুন। এক্সিট পোল ঠিক কি ভুল জানা যাবে সেই চৌঠা জুনই। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদের।